স্পিকার, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশন দেওয়া আছে মুসলিমদের উপর কিছু বলা যাবে না, উপর কিছু বলা যাবে না। এর পেছনে ভারত বিরোধী শক্তি কাজ করছে। পুলিশ নির্বিকার, পুলিশের বন্দুক একবারও চলেনি, লাঠি একবারও চলেনি। পরিষ্কার লেখা আছে বেলডাঙ্গাতে একশো তেষট্টি বা পুরনো একশো চুয়াল্লিশ ধারা লাগু করা হয়েছে। আমরা এখন নদিয়া জেলায় আছি। এই নদিয়া জেলার এখানে চল্লিশ কিলোমিটার দূর, এখানে একশো চুয়াল্লিশ ধারা নেই, কিন্তু তবুও তবুও আমাদেরকে একশো চুয়াল্লিশ ধারা না থাকা সত্ত্বেও একশো চুয়াল্লিশ ধারা অজুহাত দিয়ে আমাদেরকে আটকে দেওয়া হলো। আমরা পুলিশকে বলেছি ঠিক আছে, আপনাদের যদি মনে হয় বেলডাঙ্গা সেফ, সুকান্ত মজুমদার গেলে বেলডাঙ্গা অশান্ত হয়ে যাবে, তাহলে আপনারাই আমাদেরকে এসকর্ট করে বহরমপুর শহরে নিয়ে চলুন। বহরমপুরে গিয়ে আমরা এসপি এবং ডিএম এর সাথে কথা বলবো। প্রশাসন সেটাতে পর্যন্ত রাজি নয়। এই প্রশাসন কোনো ধরনের গণতান্ত্রিক অ্যাক্টিভিটি করতে দিতে চাইছে না।
বেলডাঙ্গায় কিছু অশুভ শক্তি বাংলাকে অশান্ত করার জন্য অথবা বাংলাকে কালিমালিপ্ত করার জন্য ধর্মের ভিত্তিতে তারা সবসময় বদনাম করে, উগ্র ধর্মীয় মেরুকরণের চেষ্টা করে এবং মানুষকে বিভ্রান্ত করে এবং প্ররোচনা দেয়। তো কিছু অশুভ শক্তি প্ররোচনা দিয়েছিল। অ্যাকচুয়ালি মণিপুর জ্বলছে, বছর ঘুরে গেল, তারপরেও মণিপুর জ্বলছে। এবার এই মণিপুর পুরো দস্তুর ফেল করছে কেন্দ্রীয় সরকার, বিজেপি। মণিপুরে একের পর এক খুন, জখম, অগ্নিসংযোগ, লুট, সম্পত্তি নষ্ট, ডাকাতি, ধর্ষণ, নারী নির্যাতন সব চলছে। নরেন্দ্র মোদীর এক মিনিট সময় হয়নি মণিপুরের মানুষের পাশে গিয়ে দাঁড়াবার। মণিপুর থেকে নজর ঘোরানোর জন্য বাংলায় কোথাও একটা প্রভোকেশন তৈরি করা, অমুক জায়গায় তৈরি করা। আরে সুকান্ত মজুমদার তো এমপি, ভারতবর্ষের এমপি, লোকসভার এমপি, তো উনি কেন যাচ্ছেন না তাহলে মণিপুরে? শান্তির বার্তা নিয়ে মণিপুরে যাচ্ছেন না কেন সুকান্ত মজুমদার? এদের উচিত, পুলিশের উচিত এই গিরিরাজ সিং, সুকান্ত মজুমদার এদেরকে ধরে নিয়ে, যারা এইসব বেলডাঙ্গা ইত্যাদি নিয়ে মানুষকে প্রভোগ করছে, এদের ধরে নিয়ে মণিপুরে ছেড়ে দিয়ে আসা। যদি এত বড় বড় কথা বলেন, যান না, মণিপুর তো আপনাদের রেসপন্সিবিলিটি। এক বছর, দেড় বছর, দু বছর মণিপুর জ্বলছে, এত লোক মারা যাচ্ছে, প্রকাশ্যে নারী নির্যাতন চলছে, ঘরদোর লুট হচ্ছে, চিফ মিনিস্টারের বাড়ি আক্রান্ত হচ্ছে, আইনের শাসন বলে কিছু নেই। আর বিজেপি নেতারা এখানে এসে নতুন করে উস্কানি দেয়া। গিরিরাজ থেকে সুকান্ত মজুমদার কেন মণিপুর যাচ্ছেন না? কেন নরেন্দ্র মোদী মণিপুর যাননি? পুলিশ এখানে অ্যারেস্ট করেছে কেন? আরে কোর্টে না তুলে এখানে অ্যারেস্ট করুক, এখান থেকে ধরুক, আর মণিপুরে গিয়ে ছেড়ে দিয়ে আসুক, তাহলে বুঝবে কত ধানে কত চাল।